সুপ্রিয় মাছ চাষি ভাই বন্ধুগণ, আপনারা কি অরিজিনাল থাই জাতের পাঙ্গাস মাছের পোনা করছেন? 4 থেকে 5 ইঞ্চি সাইজের থাই জাতের পাঙ্গাস মাছ, এই ভিডিওটা আপনাদের জন্য। এখন যে স্ক্রিনে আপনাদেরকে ভিডিও দেখানো হইতেছে, আমরা পুকুর থেকে মাছ এমন করে তুলে শাওয়ারিং খাওয়াইয়ে তারপর আমরা মাছগুলো বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। এই থাই জাতের পাঙ্গাস মাছের পোনা আপনারা চাইলে 4 ইঞ্চি 5 ইঞ্চি সাইজের পোনা আমাদের কাছ থেকে নিয়ে সরাসরি কালচারের জন্য পুকুরে দিতে পারেন। এই মাছগুলোকে আপনারা চাইলে সরাসরি পুকুরে কালচারের জন্য দিতে পারবেন, কারণ এই মাছগুলো চাপে রাখতে হবে না। সরাসরি কালচারে দিয়ে আপনারা ফিট খাবার খাওয়াইয়ে থাই জাতের পাঙ্গাস মাছের পোনা আপনারা চাষ করতে পারেন পুকুরে। এই মাছগুলো 100% গ্যারান্টি সহ আমরা সারা বাংলাদেশে থাই জাতের পাঙ্গাস মাছের পোনা হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। আপনারা চাইলে এই মাছগুলোর সাথে মিক্সভাবে চাষ করতে পারবেন। কাপ জাতীয় মাছের পোনা, রুই, মৃগেল, কার্পু, ঘাস কাপ, ব্লাড কাপ চাইলে আপনারা মিক্সভাবে চাষ করতে পারবেন। এখন যে ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হলো 3 ইঞ্চি সাইজের থাই জাতের পাঙ্গাস মাছের পোনা। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই মাছের পোনাও সংগ্রহ করতে পারেন। এই মাছগুলো চাইলে আপনারা চাপে রেখে তারপর আপনারা কালচারে দিতে পারেন। 3 ইঞ্চি সাইজের থাই জাতের পাঙ্গাস মাছ। এই মাছগুলো চাষ করার ক্ষেত্রে অবশ্যই আপনার একটি বন্যামুক্ত পুকুর প্রস্তুত করতে হবে। এমন একটি বন্যামুক্ত পুকুর যে পুকুরে পার থাকবে অনেক উঁচু, পানির সাথে মাছগুলো অন্য পুকুরে না চলে যায়। কারণ আমরা কী কারণে বলে থাকি বন্যামুক্ত পুকুর, কারণ যদি বৃষ্টি বেশি পড়ে তাহলে বাড়ির ডালা নেমে পানি ঢুকে পানির সাথে মাছগুলো চলে যায় পুকুরে পার থেকে। এ কারণে আপনারা অবশ্যই একটি বন্যামুক্ত পুকুর প্রস্তুত করতে হবে, যে পুকুরে মাছ চাষ করে আপনারা 100% লাভবান হতে পারবেন। আমরা এমন করে পুকুর থেকে তুলে তারপর আমরা মাছগুলিকে শাওয়ারিং খাওয়িয়ে তারপর আমরা মাছগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। তাহলে বিরাজ আজকের মতো এখানে সমাপ্ত। পরবর্তী ভিডিওর জন্য নোটিফিকেশন পাওয়ার জন্য অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।